ধানের শীষের পক্ষে কালাইয়ের চেঁচড়ে গ্রামে মামুনের ব্যাপক গণসংযোগ, মিলল সাড়া। আসসালামু আলাইকুম। এডিপি বাংলা সংবাদে সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি পিঙ্কি আক্তার। আমাদের স্টাফ রিপোর্টার হারুনুর রশিদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। আসন্ন নির্বাচনকে সামনে রেখে কালাই উপজেলা উদয়পুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মামুনুর রশিদ মামুন সরকারের নেতৃত্বে চেঁচড়ে গ্রামে গণসংযোগ ও ভোট প্রার্থনা কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এতে বিপুল সংখ্যক নেতাকর্মী যোগ দেন। সাবেক সভাপতি মামুনুর রশিদ মামুন সাধারণ ভোটারদের কাছে ধানের শীষ প্রতীকের জন্য ভোট চান। স্থানীয় বিএনপি সূত্রে জানা গেছে, এই কর্মসূচিতে সাধারণ মানুষ ও দলীয় কর্মীদের কাছ থেকে ব্যাপক ইতিবাচক সাড়া মিলেছে।
এই মুহূর্তে অবস্থান করতেছি কালাই উপজেলা উদয়পুর ইউনিয়ন, মামুনুর রশিদ মামুনের নেতৃত্বে উদয়পুর ইউনিয়ন গণযোগ গণসংযোগ করতেছে ছয় নম্বর ওয়ার্ডে। উনি আছে, ওনার সাথে একটু কথা বলবো। কি অবস্থা, আপনি কিভাবে ঘুরতেছেন, কি অবস্থা বলেন?
যেহেতু আমরা দীর্ঘ উনিশটা বছর ভোট দিতে পারিনি, যার ধারাবাহিকতায় আজকে আমরা ধানের শীষে প্রচারণা চালাচ্ছি। মা বোনেরাও অনেক অনেক উৎসাহ এবং আগামী দিনে আমাদেরকে ধানের শীষে মার্কায় জয় ভোট দিয়ে আমাদেরকে জয়যুক্ত করবে, এটা আমি মনে করি। আর প্রচারণায় মোটামুটি আমাদেরকে ভালো সাড়া দিয়েছে জনগণ, সাড়া দিয়েছে যে যাক আমরা যদি এইভাবে যদি প্রত্যেকটা গ্রামগঞ্জে যদি আমরা একটু প্রচারণা চালাই তাহলে আমাদের একটা দুর্গ গড়ে উঠবে গোটাল বাংলাদেশ ব্যাপী। তো আমি অন্ততপক্ষে আহ্বান করব আমাদের যারা কথা শুনছেন বা দেখতেছেন, যারা আমাদের লাইভ, তারা অন্ততপক্ষে যদি প্রত্যেকটা জায়গায় যদি এইভাবে গ্রুপিং ভেদাভেদ বাদ দিয়ে ধানের শীষের মার্কা যারা নিয়ে আসবে তারাই আমরা কাজ করব। আমরা কোনো ব্যক্তির লোক নই, আমরা ধানের শীষের লোক, আমরা ধানের শীষের লোক। যে ব্যক্তি কার্ড নিয়ে আসবে তারই আমরা ভোট করবো।
ইনশাআল্লাহ।
নম্বর ওয়ার্ডের চিচুড়ায় এবং শ্রীপুর গ্রামে ধানের শীষের পক্ষে ভোট চাচ্ছি এবং কিছু কিছু বাড়িতে আমরা যেতে পারছি আর কিছু কিছু বাড়িতে আমরা যাই যেতে পারিনি, এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। এবং আমাদের নেতাকর্মী প্রত্যেকটা বাড়ি বাড়ি যাবেন এবং আমিও আমার যদি রক্ত থাকে সর্বশেষ রক্তবিন্দু দিয়েও আমি প্রত্যেকটা বাড়ি বাড়ি যাওয়ার চেষ্টা করব।
দিয়েছে। আমরা সরজমিনে দেখলাম এবং সরজমিনে চেচুরিয়ে আমরা দেখলাম সুন্দরভাবে ভোট চাইছে এবং একত্রিশ দফা উনি কথা বলেছে এবং বিএনপির পক্ষে দল বল নির্বিশেষে উনি ভোট চেয়েছে। আমরা মাঠে আমরা সাংবাদিক ছিলাম এবং ফারুক ছিল, আমরা গণসংযোগে ছিলাম, দেখলাম ওনারা যেভাবে কথা বলেছে বিএনপির প্রচুর মোটামুটি সাড়া দিয়েছে। উনি দীর্ঘ টাইমে বিএনপির একজন প্রার্থী ভোট করেছে, কিন্তু ভোটে পাস করতে পারেনি, দুঃখজনক। কারণ ওই টাইমে অনেক নির্যাতন হয়েছে, অনেক হামলা মামলা করেছে, অনেক মামলা করেছে, অনেক কিছু নির্যাতন হয়েছে। কিন্তু বিষয় ওনার মুখ থেকেই সে কথাটা একটু শুনবো।
যাক, সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা নিশ্চয় অবগত আছেন দুই হাজার আট থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আমাদের নেতাকর্মীদের উপর কী হয়েছে আপনারা সবাই জানেন, আমি আর নতুন করে বলতে পারবো না। তো আমিও একসময় ধানের শীষের পক্ষে আমি ভোট করেছি। আমাদের সব নেতাকর্মীদের উপর মামলা মোকদ্দমা, গুম হত্যা সহ বিভিন্ন ধরনের নির্যাতন হয়েছে, যাতে কোনো ক্রমে কোনো অবস্থাতে আমরা বিগত সময়ে আমরা ভোট করতে পারিনি। আগামী জাতীয় নির্বাচন, ত্রয়োদশ জাতীয় নির্বাচনে আমরা সকলেই সর্বাত্মকভাবে অংশগ্রহণ করতে পারবে এবং সবাই নিজেদের ভোটটা দিতে পারবে এবং ধানের শীষকে ভোট দিয়ে তারা জয়যুক্ত করবে আমি মনে করি।